Rahe Nazat Masla Masail Mufti Mustafa Kamal subscribe now.
ভাই একটি প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটি হলো যে নারীদের আওয়াজও কি পর্দার অন্তর্ভুক্ত না অন্তর্ভুক্ত না? এটা হলো ওনার প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো, একজন নারীর শরীরের ভিতরে যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পর পুরুষের জন্যে পর্দা, অর্থাৎ পর্দার অন্তর্ভুক্ত। যেমন হাত, পা, মুখ ইত্যাদি। অর্থাৎ যত একজন নারীর শরীরের ভিতরে যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পর পুরুষের জন্য পর্দার অন্তর্ভুক্ত। এমনকি নারীর যে আওয়াজ আছে এই আওয়াজটাও পর পুরুষের জন্যে পর্দা, অর্থাৎ পর্দার অন্তর্ভুক্ত। এই যে যে নারীর আওয়াজটাও যে পর্দার অন্তর্ভুক্ত, এর দলিল কি? এর দলিল হলো কোরআনুল কারিমের সূরায়ে আহজাবের বত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, স্পষ্ট হুকুম করে দিয়েছেন, স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা নারীরা যখন পর পুরুষের সাথে প্রয়োজনে কথাবার্তা বলবা, এই প্রয়োজনে কথাবার্তা বলার সময় তোমরা কোমলতা অবলম্বন করবা না। অর্থাৎ তোমরা পর পুরুষের সাথে যখন প্রয়োজনে কথাবার্তা বলবা, মিষ্টি ভাষায়, নরম ভাষায় কথা বলবা না, গম্ভীরতার সহিত তাদের সাথে কি কি করবা, কথাবার্তা বলবা। আর নারীরা যদি পর পুরুষের সাথে গম্ভীরতার সহিত যদি কথাবার্তা বলে, তাহলে ওই পুরুষের মন নারীদের দিকে আকৃষ্ট হবে না। পুরুষের মন নারীদের দিকে কি হবে না, আকৃষ্ট হবে না। তাহলে আমরা স্পষ্ট জানতে পারলাম যে প্রয়োজনে পর পুরুষের সাথে যদি কথাবার্তা বলতেই হয় তাহলে গম্ভীরতার সহিত কথাবার্তা বলতে হবে, কোমলতা অবলম্বন করা যাবে না।
আমরা।
আজকে এই আয়াতের দ্বারা স্পষ্ট জানতে পারলাম, স্পষ্ট বুঝতে পারলাম যে কোনো নারীর জন্যে পর পুরুষের সাথে প্রয়োজন ছাড়া কথা বলা জায়েজ না, কথা বলা হারাম। প্রয়োজন সাপেক্ষে কথা বলতে পারবে, প্রয়োজন সাপেক্ষে কোরআনের হুকুম মোতাবিক কথা বলতে পারবে। আর যদি প্রয়োজন নাই, বিনা প্রয়োজনে অপর পুরুষের সাথে কথাবার্তা বলা কি হারাম। এই ছিল আজকের প্রশ্নের উত্তর। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে সহি দিন মোতাবিক ও হাদিস কোরআন মোতাবিক জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করেন।